শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমারও মোটামুটি আমিও ভালো আছি। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাইকেই আমার অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। বন্ধুরা দেখতে থাকো। ঈশ্বর দর্শন করে আজকে ব্লগটা শুরু করলাম। জয় গুরু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখো বন্ধুরা, চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, চা এখনো ফোটেনি। আর এদিকে ভাতের হাঁড়ি চাপিয়ে দিয়েছি, এবার জল গরম হয়ে গেছিলো, চালও দিয়ে দিয়েছি ধুয়ে। চা ফুটতে শুরু করেছে, চাটা করে নিই, চা খাই। দেখো বন্ধুরা, চা নিয়ে আর মুড়ি নিয়ে বসে পড়েছি। সকালবেলা চা মুড়ি দিয়ে আমার সকাল শুরু হয়, তারপরে আর সারাদিন খাই না খাই সেটা পরের ব্যাপার। একবারে দুপুরে ভাত খেয়ে নিই, আর জল খাবার খাই না। ওই অল্প একটু মুড়ি আর চা দিয়েই সকালটা আমার শুরু হয়ে যায়। তোমরা দেখতে থাকো, সকালে আমার সঙ্গে থাকো। তাহলে বন্ধুরা চাটা খেয়ে নিই। কি গরম পড়েছে গো, আর টেকা যাচ্ছে না জানো, এত গরম, এত গরম পড়েছে। উফ, একটু বৃষ্টি নাই। কালকে খুব মেঘ করেছিল, ঝড়ের মতো উঠলো, একটু বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার পর আজ সকাল থেকে, কাল রাত থেকেই, মাঝরাত থেকে যা গরম, বাপ রে বাপ, গরমে টেকা যাচ্ছে না। সারা গায়ে ঘামাচি বেরিয়ে পড়েছে, ঘামাচির চুলকুনিতে আর গরমের জ্বালায় শেষ হয়ে গেলাম বন্ধুরা। আর কিছু ভালো লাগছে না জানো তো। একটু ভালো করে বৃষ্টি নাই যে ঘন্টাখানিক একটু ভালো করে বৃষ্টি হবে। তোরা পটল ভাজায় নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। আমি এবার পটল ভাজাগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, পটল ভাজা বসিয়ে দিলাম, আর এদিকে ভাত এক ফুট দিয়ে রেখে দেওয়া হয়েছিল। এবার ভাতটাকে আমি ফুটিয়ে নেব। দেখেছো এক ফুট দিয়ে কতটা ভাত হয়ে গেছে বন্ধুরা। এবার আমি ভাতটা ফুটিয়ে নেব। তাও টকবক করে ফোটাইনি, যখন ফ্যানটা পড়ছিল তখনই আমি বন্ধ করে নিয়েছি, ফ্যানটা যেই উতলাচ্ছিল।
যাই হোক বন্ধুরা, এখানে ভাতটা হচ্ছে, আর এখানে পটল ভাজাটা ভেজে নিই, আবার তোমাদের সামনে আসছি। দেখো বন্ধুরা, আমার পটল ভাজা হয়ে গেল। দেখো বন্ধুরা, এখানে ভেন্ডি আর পটল আমি কেটে রেখেছি। এটা দিয়ে আমি কি করি দেখো, ভেন্ডি আর পটলগুলো একসঙ্গে ভেজে নেব। আমি বন্ধুরা কড়াইয়ে 5 ফোড়ন দিয়ে দিয়েছি। পটলগুলো আগে দিয়ে দিলাম বন্ধুরা, পটলগুলো একটু ভাজা ভাজা হলে ভেন্ডি কটাকে দেবো। তোমরা দেখতে থাকো। আর এখানেও ভাত আমার টকবক করে ফুটছে। বন্ধুরা কেমন রৌদ্র উঠেছে, রৌদ্র একবারে ঘাঁ ঘাঁ করে উঠেছে। মানুষ কিভাবে বাঁচবে বলো তো? এত গরমে একটু বৃষ্টি নাই বন্ধুরা, কি কষ্ট হচ্ছে। যারা বাইরে কাজ করছে, আহারে দিনমজুর, রাজমিস্ত্রি, কি কষ্ট মাঠে ঘাটে যারা কাজ করছে বন্ধুরা। দেখো পটলটা আদা ভাজা হওয়ার পর ভেন্ডিটা দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিলাম, আর 5 ফোড়ন তো দেওয়া ছিল পটল ভাজার সময়। এবার পটলের সঙ্গে ভেন্ডিটা ভালোভাবে ভাজা হোক। দেখো বন্ধুরা, আমার এটা ভাজা হয়ে গেছে ভেন্ডিটা পটলটা। আমি নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে দিয়েছি বন্ধুরা। এবার আমি এটাকে সর্ষে বাটা দিয়ে দেবো। আলু ছাড়া আমি করলাম বন্ধুরা, আলু দিইনি। আর গরমে বিশেষ করে তরকারি পাতি কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে একটু সেদ্ধ ভাত আর টক দই দিয়ে ভাত খাই। যাই হোক, দেখতে থাকো বন্ধুরা। সর্ষে বাটা দিলাম, আর আমি 2 ফোঁটা টমেটো কেচাপ দিয়ে দিলাম, কারণ টমেটো খাওয়া বারণ তো, কেচাপটাও টমেটোরই, তবুও লুকিয়ে লুকিয়ে দিই, বলি না জানো বন্ধুরা। যাই হোক, দেখতে থাকো, আমি ঢাকা দিই, রসটা মরুক ঝোলের। দেখো বন্ধুরা, আর এদিকে আমি আলু আর ডিম সেদ্ধ বসালাম, আর আলু ডিম দিয়ে একটা ঝোল করব। দেখো বন্ধুরা, আমার ভেন্ডি পটল সর্ষে বাটা তরকারি মানে সবজিটাও হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব, জল শুকিয়ে গেছে। আর এদিকে দেখো বন্ধুরা, আমার ডিম আলু টকবক টকবক করে ফুটছে। ডিম সেদ্ধ হলে ডিমটা ছাড়িয়ে নিয়ে আবার ঝোল করব। দেখো বন্ধুরা, আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিম ছাড়িয়ে নিয়েছি, আলু সাইড করে রেখে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। আর এখানে কড়াই গরম হয়ে তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে বন্ধুরা আমি একটু হলুদ দিয়ে দেবো। তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি আমি। এবার একে একে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো আমি ভেজে নিই বন্ধুরা।
তেলের মধ্যে হলুদ দিয়ে ডিম ভাজলে ডিমগুলো দেখতে ভালো লাগে। বন্ধুরা, আমার ডিমগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ডিমগুলো ভেজে নিলাম। এবার ডিমগুলো নামিয়ে নিই। দেখো বন্ধুরা, আমি তেলের মধ্যে একটা তেজপাতা আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম, কারণ আমার গোটা জিরে নেই বন্ধুরা। রাঁধুনি ফোড়ন দিয়েও রান্নার খুব টেস্ট হয়, তোমরা খেয়ে দেখো। তেলটা তো গরম হয়েই গেছে বন্ধুরা, আমি এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কা দুটো ফাটিয়ে দিলাম। পেঁয়াজে আমি নুন হলুদ দিয়ে দিলাম বন্ধুরা, যাতে পেঁয়াজ কটা ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজগুলো আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু আদা বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম। আমি রসুন ইউজ করিনি বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, গরমে রসুন খাবো না, রসুনে প্রচণ্ড গ্যাস হয়ে যাচ্ছে, তোমরা তো জানোই। এবার আমি কষিয়ে নিয়ে কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা কম আছে, আমি কষিয়ে নিচ্ছি। আমি একটু এক কারি মশলা দিয়ে দিলাম। এবার এক কারি মশলাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নিই।
দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এবারে আমি আলু কটা দিয়ে দিলাম। আলু কটা এবার মশলার সঙ্গে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলার সঙ্গে আমার আলু কষানো হয়ে গেছে। এবার আমি ঝোলের মতো জল দিয়ে দিলাম। ঝোলের মতো জল দিয়ে দিলাম বন্ধুরা। আমি ডিমগুলোও দিয়ে দিলাম ঝোলে, একবারে ঝোলে ডিমগুলোও দিয়ে দিলাম বন্ধুরা। এবার ঝোল আর আলু ফুটুক, আমি ঢাকা চাপা দিয়ে দেব। ডিমের ঝোলটা হয়ে গেল, এবার আমি নামিয়ে নেব। এবার গ্যাস নিভিয়ে দিলাম। ডিমের ঝোলটা কেমন হয়েছে বলবে বন্ধুরা। গতকালের একটু কলমির শাক ছিল, সেটাকে গরম করে নিচ্ছি আমি। দেখো বন্ধুরা, আমার রান্না শেষ। এখানে পটল ভাজা, এখানে শাক, এখানে একটা তরকারি ছিল কালকের আলু পটলের তরকারি, আর শাকটা কালকের ছিল, গরম করলাম। আর এখানে ভেন্ডি আলু সর্ষে বাটা, এখানে পটল ভাজা, এখানে আমের চাটনি, এখানে লেবু আর পেঁয়াজ কাটা আছে বন্ধুরা, স্যালাড, আর এখানে হাঁসের ডিমের ঝোল আলু দিয়ে। এটাই আজকে রান্না বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আর এখানে তো ভাত আছে। এটাই আজকে রান্না। এবার বন্ধুরা আমি গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নিয়ে গ্যাসের ছিট দুটো মেজে নেব, সব করে নিয়ে আবার আসছি। ধুয়ে আনলাম আমটাকে খাবো বলে। আমটাকে আমি কাটিনি বন্ধুরা, আমের মাথাটা ফুটো করব, ফুটো করে চুষে চুষে খাবো। ছোটোবেলাতে গাছে আম পড়তো, আর এইভাবেই আমরা ছোটোবেলা খেতাম। আর পরে তো মা ঠাকুমা কেটে দিত। তোমরা কে কীরকম চুষে চুষে ফুটো করে আম খাও, তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। বন্ধুরা আমার চান ধান করে এসে পুজো করলাম, পুজো দেওয়া হয়ে গেল ঠাকুর।
আজ মিষ্টি দানা দিয়ে দিয়েছি বন্ধুরা, আজ আর কিছু নেই ফল টল। বন্ধুরা পুজো টুজো হয়ে গেল, এবার এসে একটু বসলাম। ছোটো ছেলের চান হয়েছে, আমার চান হয়েছে, ওর বাবার এখনও চান হয়নি। ওর বাবা নিচে কাজ করছে পোস্ট অফিস থেকে এসে, আর বড় শুয়ে আছে। শরীরটা খুব খারাপ করে উঠেছিল বন্ধুরা, শরীরের কোনো গতি নেই আমার, যখন তখন ফুস হয়ে যাব। ওষুধ খাচ্ছি, ওষুধও সহ্য করতে পারছি না। যাই হোক বন্ধুরা, ভিডিওটার সঙ্গে থেকো।
দেখো বন্ধুরা, আজকে রান্না তো দেখিয়েছি, সবাইকে খেতে দিলাম। শাক, পটল ভাজা, লেবু, পেঁয়াজ, ডিমের কারি, তারপরে আমের চাটনি, পটল ভাজা আর ভেন্ডি পটল দিয়ে একটা তরকারি করেছি, সেইটা এই আজকের মেনু বন্ধুরা। তোমরা দেখো, সবাইকে ছেলে আর ছেলের বাবাকে খেতে দিলাম। আবার আমিও বসবো বেড়ে, দেখি ওদের কি লাগে না লাগে, কি খাবে না খাবে, তারপরে আমিও বসছি। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। গরমে খুব কষ্ট হচ্ছে সবারই, তোমাদেরও নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে, একটু বৃষ্টি নেই বন্ধুরা। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত দিদির সঙ্গে থেকো। টাটা।